অতএব নিশ্চিত ভাবে জ্ঞাত হও যে আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ তাৎপর্য বিশ্বচরাচরে যা কিছু বর্তমান সে সবই জড় ও চেতন থেকে উৎপন্ন চেতন হচ্ছে সৃষ্টির আধার এবং জড় বস্তু এই চেতনের দ্বারা সৃষ্ট এমন নয় যে জ্বরের বিবর্তনের প্রক্রিয়া কোনো এক পর্যায়ে চেতনার সৃষ্টি হয়েছে পক্ষান্তরে এই চিন্ময় শক্তি থেকেই জরজগতের সৃষ্টি হয়েছে আমাদের এই জরদেহটিতে চিৎশক্তি বা আত্মা আছে বলেই এই দেহটির বিকাশ হয় একটি শিশু ধীরে ধীরে বালকে পরিণত হয় এবং তারপরে সে যুবকে পরিণত হয় কারণ ভগবানের উৎকৃষ্টা শক্তি আত্মা সেই দেহতে রয়েছে ঠিক তেমনই এই বিরাট বিশ্ব ব্রহ্মাণ্ডেরও বিকাশ হয় পরমাত্মা বিষ্ণুর উপস্থিতির ফলে তাই চেতন ও জড় যাদের সমন্বয়ের ফলে এই বিরাট বিশ্বব্রহ্মাণ্ডের প্রকাশ হয় তারা হচ্ছে মূলত ভগবানেরই দুটি শক্তি সুতরাং ভগবানই সমস্ত সৃষ্টির মূল কারণ ভগবানের সংস জীব একটি গগনচুম্বী অট্টালিকা একটি বৃহৎ কারখানা অথবা একটি বড় শহর গড়ে তুলতে পারে কিন্তু সে কখনো একটি বিশাল ব্রহ্মাণ্ড করতে পারে না এই বিশাল ব্রহ্মাণ্ডের পরম কারণ হচ্ছেন বা হচ্ছে আর এই পরম পুরুষ শ্রীকৃষ্ণ বৃহৎ ও ক্ষুদ্র উভয় আত্মারই কারণ তাই তিনি সর্ব কারণের মূল কারণ এটি প্রতিপন্ন করে কঠোপনিষদে বলা হয়েছে नित्यौ नित्तानां चेतनश्चेतनानां